হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব বাউন্ন, রাইটার আয়শা নুর ছদ্মনাম। রাত দশটা বাজে। সমুদ্র বাসায় ঢুকলো। এতক্ষণ যাবৎ সে ছাদে ছিল। বাসায় আসতে দেখলো বাবা আর পিউ ড্রয়িং রুমে বসে টিভিতে কি যেন অধীর আগ্রহ নিয়ে দেখছে। সমুদ্র বাসায় ফিরতে আবেগ ছেলেকে প্রশ্ন করে, বৌমাকে নিয়ে এলি না কেন? আব্বু, আজকে ওইদিকে যাইনি, আগামীকাল দুপুরে যাব। আচ্ছা বস আমার পাশে, কথা আছে তোমার সাথে। সমুদ্র কিছুটা অবাক হলো, এরপর বাবার মুখোমুখি বসলো। আবেগ কিছুটা উচ্চ শব্দে বলে ওঠে, রোদেলা এদিকে একটু আসো তো। পিওর চোখে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এ কি হতে চলেছে, বাবা কি বলবে? রোদেলা ড্রয়িং রুমে আসতে আবেগ বলে ওঠে, বসো, কথা আছে তোমাদের সঙ্গে। রোদেলা বসে পড়লে আবেগ বলে ওঠে, জানো আমার বহু আগে থেকে খুব ইচ্ছা ছিল আমার ছেলেমেয়েরা নিজের বাবার গাড়িতে করে ঘুরবে। প্রতি শুক্রবার আমরা পুরো পরিবার মিলে একসাথে গাড়িতে করে ঘুরতে যাব। বিয়ের পরপর এই ইচ্ছা টাকা না থাকার জন্য পূর্ণ হয়নি, আর যখন টাকা হলো তখন পরিবারটা কাছে পায়নি। এ কথাটা সবার মুখে বিষাদ এনে দিল। আবেগ বলে ওঠে, আমি চাইলে গাড়ি কিনতে পারতাম অনেক আগে, কিন্তু গাড়ি কিনি বা কী করব যদি সেই গাড়িতে আমার ছেলেমেয়েরাই স্ত্রী না ওঠে। এজন্য আর সেই শখ পূর্ণ করিনি, কিন্তু এখন চাচ্ছি গাড়ি কিনতে। আল্লাহর রহমতে গাড়ি কেনার সামর্থ্য আমার অনেক আগে হয়েছে। প্রিয় বলে ওঠে, বাবা তোমার ইচ্ছা অবশ্যই পূরণ হওয়া উচিত। এবারে সমুদ্র বলে ওঠে, টাকা থাকলে কালকে গাড়ি কেনা যাবে, চলো কালকে ভালো করে কোনো শোরুমে যাই। আবেগ বলে ওঠে, আমি শৌখিনের সঙ্গে কথা বলেছি, ও যাবে আমাদের সঙ্গে, ও তো ব্যবসা বাণিজ্য করে এইসব ভালো বোঝে। আচ্ছা। আবেগ কিছুটা থেমে বলে, হটে কালকে দুপুরে একজন অতিথি নিমন্ত্রণে আসবে, সবাই বাসায় থাকবে। প্রিয় মাথা নেড়ে বলে ওঠে, আচ্ছা বাবা, আমি তো সবসময় বাসায় থাকি। আবেগ বলে, সমুদ্র তুমি কাল সকালে বৌমাকে নিয়ে আসবে, দুপুরে ওরা আসবে, তখন বৌমা থাকলে আমি খুশি হব। আচ্ছা বাবা, আর হ্যাঁ, বিকেলে শো রুমে যাব, কালকে অফিস থেকে ছুটি নিলে অসুবিধা হবে, কালকে এমনিতেই বন্ধ। কেন বাবা? কালকে শুক্রবার। ও দেখলে বার তারিখের হিসাব আর মনে থাকে না। সমুদ্র হাসে। সমুদ্র মৃদু হাসে, বাবা এত স্বাভাবিক আছে কিভাবে? ওনাকে কি মা কিছু বলেনি? সমুদ্র বারবার মায়ের দিকে তাকাচ্ছে, মা তার দিকে তাকিয়ে আছে। তার চাউনি দেখে বোঝা যাচ্ছে মা বাবাকে কিছু বলেনি। সমুদ্র ফোঁস করে একটা শ্বাস ছাড়ে, মা ভালোই করেছে বাবাকে না জানিয়ে। আপাতত বাবাকে খুব খুশি মনে হচ্ছে। প্রিয়র সাথে কী নিয়ে যেন কথা হচ্ছে। আচ্ছা বাবা কি তার চেয়ে বেশি প্রিয়কে ভালোবাসে? প্রিয় মাত্র কিছুদিন আগে বাংলাদেশে ব্যাক করেছে, আর এতেই বাবা আর সে কত গল্প গুজব করে। আর বাবার সঙ্গে সমুদ্র ছোটোবেলা থেকেই থাকছে, তাও এভাবে গল্প করেনি কোনোদিন। প্রিয়ের অট্টহাসি শব্দে সমুদ্র চমৎকার। সমুদ্র নিজেও হেসে দিল কিঞ্চিত। তার বোনকে হাসলে খুব চমৎকার দেখায়।
মজার বিষয় হলো, পিউ হাসলে তার ডান গালে হালকা টোল পড়ে। খুব নিখুঁতভাবে লক্ষ্য না করলে বোঝা যায় না যে পিউয়ের ডান গালে টোল পড়ে। সমুদ্র তার মাকে বলে ওঠে, এক কাপ চা বানাতে পারবেন? রোদেলা চমকে উঠে বলে, এখন? এখন তো রাতের ভাত খাওয়ার সময়, এই সময় চা খেলে ক্ষুধা নষ্ট হয়ে যাবে। মায়ের কথা শুনে সমুদ্রে হাসি পেলে ক্ষুধা নষ্ট হয় নাকি আবার, মজার কথা তো। সে বলে ওঠে, তাহলে তো তাহলে চা বানানোর দরকার নেই, আপাতত ক্ষুধা নষ্ট করার ইচ্ছা আমার নেই। রোদেলা সূক্ষ্ম চোখে ছেলের দিকে তাকিয়েছে। ছেলে তার বড্ড বুদ্ধিমান, হুটহাট কথার প্যাচে তাকে পেঁচিয়ে ফেলে। কিন্তু আজ ছেলের চেহারা দেখে মনে হচ্ছে ছেলে তার উপর রেগে নেই, বেশ সহজ গলায় কথা বলছে। বিয়ের পর থেকে ছেলের এই পরিবর্তনটা চোখে পড়ার মতো। এখন আর একটুতেই রেগে যাচ্ছে না ছেলে। ইভানা হুট করে ছুটে এসে বলে, ভাই দেখো না, এত রাত হলো, শ্রাবণ তো এখনো বাসায় আসেনি। আবেগ বিচলিত হয়ে গেল এবং বলল, শ্রাবণ বাসায় নেই? না, সেই যে দুপুরে গেছে এখনো ফেরেনি। ওর বাবা বারবার ফোন দিচ্ছে, ও তো খুব চিন্তা করছে। কোন বন্ধুর বাসায় গিয়েছে? উফ, সবাইকে কল দিলাম, কেউ ওর খবর জানে না। ও তো এত রাত অবধি একা বাইরে থাকে না। আবেগ বলে, চিন্তা করিস না সমুদ্র, তুমি দেখো তো ওর খোঁজ পাও কিনা। সমুদ্র দ্রুত ফোন বের করে মেসেঞ্জারে শ্রাবণকে নক দেয়। মেসেঞ্জারে শ্রাবণকে বিশ মিনিট আগে অ্যাক্টিভ শো করছে। সমুদ্র লাগাতার কল দিয়ে যাচ্ছে, শ্রাবণ ফোন ধরছে না। প্রায় আধা ঘন্টা পর বাসার বেল বেজে ওঠে। গেট খুলতে দেখা গেল শ্রাবণ হাসি হাসি মুখ করে দাঁড়িয়েছে। ফুপু তাকে এক দফা বকাঝকা করলো, তাতে মনে হয় না শ্রাবণের মধ্যে কিছু হলো। সে নির্বিকার। শ্রাবণ ফ্রেশ হয়ে আসলে সবাই একসাথে খেতে বসলো। শ্রাবণকে বলা হলো সে যেন কাল বাইরে না যায়। পরের দিন বেশ সকালে সমুদ্র আর আবেগ বাজারে গেল। বাজারে সবচেয়ে বড় রুই মাছ কেনা হলো। রুই মাছ কেনার সময় মাছের কান কিভাবে দেখতে হয় তা সমুদ্রকে আবেগ শিখিয়ে দিল। এরপর ইলিশ মাছ কেনা হলো। ইলিশ মাছ কেনার সময় আবেগ খুব মনোযোগ দিয়ে সমুদ্রকে মাছ চেনা শেখালো। সমুদ্র আগ্রহ নিয়ে সবটা দেখছে, তার বেশ ভালো লাগছে। মনে হচ্ছে সে ছয় বছরের বাচ্চা ছেলে, বাবা তাকে এ বি সি ডি দেখাচ্ছে। এরপরে তারা সবজি কিনতে গেল। সবজি কেনার সময় সমুদ্র আজকে নতুন একটা সবজি চিনল। এই সবজি তারা খায় না। সবজিটার নাম চিচিঙ্গা। আকার আকৃতিতে সবজিটাকে তার ইন্টারেস্টিং লাগছে। বাজার শেষ করে আবেগ বাসায় ফিরল, কিন্তু সমুদ্র সোজা আয়ুর কাছে গেল। সমুদ্রের মনে দুশ্চিন্তা, ভয়, বেদনা একাকার হয়ে আছে, কিন্তু সে কাউকে বুঝতে দিচ্ছে না, এমনকি বাবাকেও না।
আয়নার বাসায় গিয়ে বেল বাজালো। গেট প্রতি সময়ের মতো আলিয়া খুলল। আলিয়াকে দেখে সমুদ্র নিজে অবাক। মেয়েটাকে আজকে মাত্রার বেশি বা অতিরিক্ত হাসি খুশি লাগছে, চোখ মুখ জ্বলজ্বল করছে। তাকে দেখে মনে হচ্ছে চাঁদ হাতে পেয়েছে সে। সমুদ্র প্রশ্ন করে, ব্যাপার কি আলিয়া, তোমাকে খুব হাসি হাসি লাগছে? আলিয়া এ কথা শুনে এক গাল হেসে বলে, ভাইয়া আজকে আমি অনেক খুশি, পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে মনে হচ্ছে নিজেকে, আমার জন্য দোয়া করবে। সমুদ্র আলিয়ার মাথায় হাত রেখে বলে, মহান করুণাময়ের কাছে এই দোয়াটাই রাখি যেন সে আজীবন তোমাকে এমনই হাসি খুশি রাখে। সমুদ্রকে আরেক দফা নাস্তা খেতে হলো। নাস্তা খাওয়ার পর অথই এসে বাবার অসহায়তে সবার সামনে দাঁড়িয়ে সমুদ্রকে উদ্দেশ্য করে বলে, বাবা আমার মেয়েটার দায়িত্ব তোমার হাতে দিলাম। মেয়েটা জীবনে অনেক কষ্ট পেয়েছে, আমি জানি তুমি ওকে খুব সুখে রাখবা। বাবা আমাকে ক্ষমা করে দিও। সমুদ্র এক গ্লাস পানি খেয়ে বলে, মামি এসব কি বলছেন, ক্ষমা চাচ্ছেন কেন? অতএব মাথা নিচু করে বলে, তোমার আম্মুর সঙ্গে আমার একটা বিষয়ে মনোমালিন্য হয়েছিল, এর জের ধরে তার সঙ্গে আমি খারাপ আচরণ করেছি। সমুদ্র মৃদু হেসে বলে, আচ্ছা ওনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, ওনার কাছে ক্ষমা চান, আমাকে কেন মাধ্যম বানাচ্ছেন? অতএব মাথা নিচু রেখে বলে, ওর সঙ্গে আমি আর কথা বলতে পারবো না, মুখ দেখাতে পারবো না। আমি কালকে অনেক বড় সত্য জেনে ফেলেছি, এরপর থেকে অনুতপ্ত আমি। তুমি আমার হয়ে তোমার মাকে বলে দিও আমি খুব লজ্জিত, খুব এও বলে দিও আমি ক্ষমা প্রার্থী তার কাছে, যদিও আমাকে ক্ষমা না করলেই খুব খুশি হব। সমুদ্র এবারও মিষ্টি হাসল। মানুষ বড্ড আজব প্রাণী। সমুদ্র আয়নাকে নিয়ে বের হলো। বাসার সামনে রিক্সা চেপে দুইজন পাশাপাশি বসে পড়ল। আয়না সমুদ্রকে দেখে বলে, তোমার কি মন খারাপ? চিন্তিত লাগছে তো অনেক? সমুদ্র চমকে উঠে বলে, আরে না, চিন্তা কেন করবে? ও ফুপা ভালো আছে? হুম, তুমি কেমন আছো? একদিনে নিশ্চয়ই আমি ভালো আছি থেকে মরে যাচ্ছি তোমাকে ছাড়া টাইপ হয়ে যাব না। এছাড়া এত উত্তম প্রেমিক হইনি আমি। আয়না হি হি করে দুদণ্ড হেসে বলে, শুধু শুধু অনুভূতি চাপানোর বৃথা চেষ্টা করছো কেন? হুম? সমুদ্র খুব করে মন চাইল আয়নাকে শক্ত করে চেপে ধরে বলতে, আমি ভালো নেই আয়ু, বাবা ছাড়া আমি অসহায়, প্লিজ তুমি আমার বাবাকে ঠিক করে দিতে বলো। কিন্তু বলা হলো না আম্মুকে, সে নিজেই বলল না, ইচ্ছে করলো না বলতে। দুপুরে আগে আগে সমুদ্র আর আয়না চলে এলো। আয়না এসে ফুপুকে রান্নায় সাহায্য করতে লেগে পড়লো। হরেক রকমের রান্নার আয়োজন করা হয়েছে। আয়না কিছুই জানে না, কেন রান্না হচ্ছে তাও জানে না, তবুও কোনো প্রশ্ন না করে করে সে রান্নায় সাহায্য করতে লাগে। সমুদ্র গোসল সেরে নিল। এরপর সে শ্রাবণ আর বাবা মিলে মসজিদে গেল। রঙ্গন এই নিয়ে তিনটে পাঞ্জাবি বদলেছে, তার বেশ নার্ভা লাগছে।
তার বেশ নার্ভাস লাগছে। সে এখন হালকা সবুজ রঙের পাঞ্জাবি পরে আছে। সে চুল আঁচড়ে দিল, এরপর রজব আলীকে ফোন দিল। শেষমেশ বেশি টাকা দিয়ে সে ছোটোখাটো এক অভিনেতাকে ধরে এনেছে। তার নাম রজব আলী, পার আওয়ার এক হাজার বাজেট। রঙ্গন মনের মধ্যে চিন্তার বস্তা নিয়ে বের হলো। বিয়ের আগে ধরা না খেলেই হয় তার। পিউয়ের বাসায় পৌঁছাতেই তার পেটে ব্যথা অনুভব হয়। সে বলল, বাঁচতে পিউ নিজেই গেট খুলে কিছুটা অবাক হয়ে রঙ্গনকে হাই বলল। রঙ্গন ভারী অনেক ভারী অবাক হয়। এই প্রথম কোনো পাত্রীকে সে গেট খুলে পাত্রকে হাই বলতে দেখল। পিউ সেজেগুজেই আছে, সুন্দর একটা সালোয়ার কামিজ পরা। রঙ্গন রজব আলীকে নিয়ে সোফায় বসে পড়ল। সঙ্গে সঙ্গে আবেগ এসে প্রশ্ন এসে পড়ে রুমে। রঙ্গন দাঁড়িয়ে যায়। আবেগ স্মিত হেসে বলল আবেগ স্মিত হেসে বলল, আরে বস, বসো বসো। রঙ্গন বসে পড়ে এবং রজব আলীকে দেখিয়ে যেই না বলবে উনি আমার বাবা, কিন্তু আফসোস উনি আমার বাবা বললেও শব্দটা মুখ থেকে বের হচ্ছে না তার। কি আশ্চর্য, দুটো মাত্র অক্ষর, তাও মুখ থেকে মুখ দিয়ে এই শব্দ কিছুতেই বের হচ্ছে না তার। এক বছরের বাচ্চাও তো বাবাকে দেখলে বাবা বাবা বলে মাথা ব্যথা করে ফেলে। পাশে বসে থাকা ব্যক্তিটা বাবা নয় জন্য কি যে মুখ থেকে বাবা শব্দটা বের শব্দটা আসছে না। তাকে চুপ থাকতে দেখে আবেগ নিচ থেকে বলে ওঠে, তোমার বাবা উনি? রঙ্গনের যে হ্যাঁ বলবে এটা বলতে পারছে না, সব কেমন জানি গুলিয়ে যাচ্ছে। রজব আলী বলে ওঠে, জি ভাই সাহেব, কেমন আছেন? আবেগ বলে ওঠে, আছি মোটামুটি আল্লাহর রহমতে। পিউ রজব আলীকে সালাম দিল। রঙ্গন মাথা নিচু করে ফেলে, তার কেমন জানি লাগছে, মাথাও ব্যথা করছে তার। আবেগ বলে ওঠে, পিউমা নাস্তা পানি দিয়ে এসো। রঙ্গনের জন্য নাস্তা দেওয়া হলো, সে একটাও মুখে দিতে পারল না, কেমন জানি লাগছে তার। ইশরাক রহমান রজব আলীর সঙ্গে কথা বলেই যাচ্ছে, সঙ্গে রোদেলাও টুকটাক কথা বলছে। সে চুপচাপ বসে আছে। তার কেন যেন চিৎকার করে বলতে মন চাচ্ছে, এই লোক আমার বাবা না। আমার বাবা যেমন হোক, যত অপরাধী করুক না কেন, সে আমার বাবা। উনি যতই ভালো হোক, I do not care. প্রথম দিন স্কুলে গিয়ে রঙ্গন কেঁদে দিয়েছিল। আজকেও খুব করে কান্না করে বলতে মন চাইছে, আমি আমার বাবার কাছে যাব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে।